যাই বলো, তুমি কিন্তু দারুণ দেখতে।
রাজকুমারের শরীরে পুনরায় প্রাণ প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে তো স্যাম?
হ্যাঁ, কেন নয়। তোমার রাজকুমার তো হ্যাপি দেখতে, তাকে হাঁটাচলা করতে দেখলে ভালোই লাগবে। পাথরের আবার প্রাণ চাই। হা হা। কি করতে হবে বলো? তোমাদের রাজকুমারকে উঠিয়ে ফেলে দেব?
হ্যাঁ।
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? এটা আবার কোন জায়গা?
তোমাকে এই মহান কাজের জন্য বাছাই করা হয়েছে মেয়ে।
মহান কাজ? কোন মহান কাজের কথা বলছে সে? আর তুমি প্রজাপতি হয়ে কথা কিভাবে বলছো? হুম, নিশ্চয়ই আমি সেখানে ঘুমিয়ে এখানে চলে এসেছি। আরে মানে আমি নিশ্চয়ই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি।
এই যে পাথরের মূর্তিটি দেখতে পাচ্ছ, এটি একটি মানুষের, সম্পূর্ণ মানুষ বললে ভুল হবে। সে মানুষ এবং পরীর সন্তান। সে মনিবিল রাজ্যের রাজকুমার।
কি রাজকুমার? মানে প্রিন্স? তবে শোনো, সে যদি প্রিন্স হয় তাহলে আমিও প্রিন্সেস ডায়না।
আমার মনে হয় তুই কোনো ভুল মানুষকে এখানে নিয়ে এসেছিস। এই মেয়ের হাতে কিভাবে পরীদের রাজ্যের ভবিষ্যৎ থাকতে পারে? সে কোনো কিছু গুরুত্বই দিচ্ছে না। না বোন, এই সেই মেয়ে পরীদের ভবিষ্যৎ বাঁচাতে পারে, আমাদের রাজকুমারকে পাথর থেকে পুনরায় মানুষের রূপ দিতে পারে। তুমি কি ভবিষ্যৎবাণী ভুলে গেলে? সেখানে বলা ছিল যে সেই মেয়ে মনিবিল রাজ্যের ভবিষ্যৎ মানে আমাদের রাজকুমারকে বাঁচাতে পারবে, যার গলায় জাদু শক্তির চিহ্ন রয়েছে আর তার মন পবিত্র থাকবে। দেখো, এই মেয়ের গলায় সেই চিহ্ন রয়েছে। হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু সে তো আমাদের কোনো কথাই শুনছে না। দাঁড়াও, আমি তাকে বুঝিয়ে বলছি।
দেখো মেয়ে, হুম, আমার নাম সামিরা, তবে সেটা বলে ডাকতে হবে না, ওকে? আমাকে স্যাম বলে ডাকতে পারো। হুম,
তুমি আমাদের রাজকুমারের শরীরে পুনরায় প্রাণ প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে তো স্যাম?
হ্যাঁ, কেন নয়। তোমার রাজকুমার তো হ্যাপি দেখতে, তাকে হাঁটাচলা করতে দেখলে ভালোই লাগবে।
পাথরের আবার প্রাণ চাই। হা হা, কি করতে হবে বলো? তোমাদের রাজকুমারকে উঠিয়ে ফেলে দেব?
হ্যাঁ,
এমনিতেও তুমি দেখতে খারাপ নয়, ভালোই হয়েছে যে তুমি পাথরের রাজকুমার। তোমাদের এইসব আজে বাজে কথা শেষ হয়ে গেলে এখন আমি যাচ্ছি, আর নিজেদের রাজকুমারের খেয়াল রেখো, ঠিক আছে? মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে কত সুন্দর স্বপ্ন দেখে, আর আমার স্বপ্ন কত ভয়ানক। যাই হোক, আমি এখন ঘুম থেকে জেগে উঠতে চাই। কি হলো, আমি এখনো এখানেই আছি? ঠিক আছে, আমি গেলাম।
তুমি তোমার লক্ষ্য পূরণ না করে এখান থেকে এইভাবে যেতে পারবে না স্যাম।
কিসের লক্ষ্য? তোমাদের এই পাথরের রাজকুমারকে মানুষ বানানোর লক্ষ্য? হুম, এই বেলায় মজা করার জন্য আর কাউকে পেলে না? হ্যাঁ, আমার লক্ষ্য আছে, আর সেটা হলো এখন নিজের পেটকে শান্ত করা। খুব খিদে পেয়েছে, আর তোমাদের আজে বাজে কথা শুনে।
তোমাকে যেই জাদু শক্তি দেওয়া হয়েছে তা প্রয়োগ করার এখনই সময় স্যাম, তা না হলে তোমার জাদু শক্তি ব্যর্থ।
জাদু শক্তি আমার কোথায় আছে সেটা?
সময় হলে সেটা অবশ্যই জাগ্রত হবে।
এখনই তো সময় জাগ্রত হবার। খুব ক্ষুধা পেয়েছে আমার। হুম, রিং ব্রিং, অনেক খাবার আয়। হা, কোথায়? কিছুই তো হলো না।
রাজকুমার, কিভাবে বোঝাবো এই মেয়েকে?
যাই বলো, তুমি কিন্তু দারুণ দেখতে। হ্যাঁ, এই শব্দটা কোথা থেকে আসছে? আরে, এটা তো এই পাথরের রাজকুমারের ভেতর থেকে আসছে মনে হচ্ছে। আরে, এই পাথরের মানুষটার চোখ নড়ে উঠল মনে হলো। এটা কি? তোমার ভেতরে তো সত্যিই প্রাণ আছে মনে হচ্ছে। তুমি কি সত্যিই কোনো রাজ্যের রাজকুমার ছিলে?
ছিল না, সে এখনো রাজকুমার। আমাদের মনিবের রাজ্যের ভবিষ্যৎ সে।
তাহলে তার এমন অবস্থা কি করে হলো? সে কিভাবে পাথরে পরিণত হলো?
সে যখন জানতে পারলো তার পিতা একজন মানুষ ছিল, তখন সে মানুষের পৃথিবী দেখতে জেদ করলো এবং মণিবিল রাজ্য থেকে এইখানে চলে এলো। তার এই ইচ্ছার কারণেই তার আজ এই পরিণতি। সেই সব অনেক কথা, তুমি পরে তা জানতে পারবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব তোমাদের রাজকুমারকে আগের অবস্থায় ফিরিয়ে আনার। কিন্তু এত কষ্ট করার পর আমি কি পাবো?
হ্যাঁ, কি চাও?
সে তো রাজকুমার, তাই তাদের ভবনে নিশ্চয়ই রাজকীয় খাবারের আয়োজন করা হয়, তাই আমাকে সেখানে পেট ভরে খাওয়াতে হবে। হুম
হুম।
কিন্তু কিন্তু আমাকে কি করতে হবে সেটাই তো আমি জানি না।
আমরা শুধু জানি এই পথের শেষে একটা নদী আছে, সেই নদীর পানির রং লাল, সেই নদীর মাঝখানে সঞ্জীবনীর গাছ রয়েছে, আর সেই গাছের ফুল আমাদের প্রয়োজন।
তাই নাকি? এই সামান্য কাজের জন্য এত কষ্ট পাচ্ছ তোমরা? নদীর পানি লাল হোক বা কালো, তাতে কি যায় আসে? তোমাদেরকে সেই ফুলের সাথে কাজ, তাই না? দাঁড়াও, আমি এক্ষুনি এনে নিয়ে আসছি।
আরে দাঁড়াও, আমার পুরো কথাটা তো শুনে যাও। এই যা, এবার কি হবে? কেন এই মেয়ে তো পুরো কথা না শুনেই চলে গেল। সেই লাল নদীতে থাকা ভয়ানক সাপ যদি তার উপর আক্রমণ করে, তবে সে তো জানে না সেই ফুল নিয়ে আসা এত সহজ নয়। সেই ফুলের পাহারা দেয় এক বিষধর ভয়ানক সাপ। ছোট, তুই যা ওর পিছন পিছন, ওর সাথেই থাকবি আর ওকে সাহায্য করবি। আর চিন্তা করিস না, সে অবশ্যই পারবে। আর আমি এইখানে থেকে রাজকুমারকে পাহারা দিচ্ছি। ঠিক আছে বোন।
আরে এই তো সেই লাল নদী, পরীরা সেই ফুলের কথা বলেছিল, সেটা কোথায়? হুম, আরে ওই তো, আমি এখনই আসছি তোমাকে নিতে। রাজকুমার, চিন্তা করো না, তুমি খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, পাথর থেকে মানুষ রূপে পরিণত হবে।
কোথায় গেল মেয়েটা? হুম, আরে ওই তো, দাঁড়াও দাঁড়াও স্যাম, আমার কথাটা তো শোনো।
আমার চিন্তা করো না নীলপরি, আমি সাঁতার জানি, তাই যত গভীরই হোক না কেন এই নদী, আমি ওই ফুল নিয়ে আসব।
শোনো মেয়ে, আমার কথাটা তো আগে শুনবে।
অপেক্ষা করো। হুম, ওরে বাবা, হুম, ওরে বাবা, ও মা, এবারের মতো বাঁচলাম। আগে বললে তো পারতে যে এখানে ভয়ানক সাপের কথা। মৃত্যুর মুখ থেকে ফিরলাম মা।
আমি তো বলতেই চেয়েছিলাম, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনোনি।